বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে 24 বছরের এক বিবাহিত যুবক স্ত্রী সন্তান রেখে 39 বছরের এক গৃহবধূকে নিয়ে চম্পট দেয় বলে অভিযোগ। প্রাপ্ত সংবাদে জানা যায় যে কৈলাসহর গৌরনগর ব্লকের অধীনে ইরানি গ্রাম পঞ্চায়েতের 1 নং ওয়ার্ডের বাসিন্দা মিঠুন মালাকার নামে এক যুবকের সাথে ধলাই জেলার 82 মাইল চিত্তপাড়া এলাকার বাসিন্দা অসীম মজুমদার নামে এক ব্যক্তির স্ত্রী মীরা দাসের সাথে বিগত 2 বছর ধরে প্রণয় সম্পর্ক রয়েছে। এ নিয়ে একাধিকবার সালিশি সভা হলেও কাজের কাজ কিছুই হয়নি। অভিযোগ, বিগত এক সপ্তাহ পূর্বে মিঠুন মালাকার বহির্রাজ্য বেঙ্গালুরুতে ওই গৃহবধূকে সঙ্গে নিয়ে পালিয়ে যায়। মিঠুন মালাকার বিগত 3 বছর পূর্বে কৈলাসহর ভটের বাজার এলাকা থেকে ভালোবেসে সঙ্গীতা মালাকারকে বিয়ে করেছিল। বর্তমানে তার একটি 2 বছরের কন্যা সন্তান রয়েছে। মিঠুন মালাকারের সাথে মীরা দাসের ফেসবুকে পরিচয় হয়। প্রথমে বন্ধুত্ব, এরপর তা প্রণয় সম্পর্কে পরিণত হয়। এ ব্যাপারে মিঠুন মালাকারের স্ত্রী শঙ্করী মালাকার কৈলাসহর ইরানি থানায় মিঠুন মালাকার ও মীরা দাসের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করে। পাশাপাশি শঙ্করী মালাকার তার স্বামী মিঠুন মালাকারকে ফিরে পেতে আজ সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে শঙ্করী মালাকার জানায়, প্রায় সময় তাদের সংসারে হতো অশান্তি ওই গৃহবধূকে নিয়ে। পাশাপাশি মিঠুন মালাকার তার স্ত্রীকে নানা রকম হুমকি প্রদর্শন করছে বর্তমান মোবাইল ফোনের মাধ্যমে। সে বলে, তার বিরুদ্ধে যদি কোনো অ্যাকশন নেওয়া হয় তাহলে সে আত্মহত্যার পথ বেছে নেবে। শঙ্করী মালাকার আরও জানায় যে মীরা দাসেরও সন্তান রয়েছে, তাই এটা সুষ্ঠু বিচারের দাবি জানায় শঙ্করী মালাকার।
কি নাম তোমার?
শঙ্করী মালাকার।
কই বাড়ি?
ইরানি।
কয় নাম্বার ওয়ার্ড?
1 number ward.
কি সমস্যা?
সমস্যা, আমার স্বামী একটা মহিলারে লইয়া পালাইয়া গেছে আজকে 8 দিন। আর মীরা দাস মাইয়াটা, তাইনের স্বামী আছে, একটা সন্তান আছে, ছেলে সন্তান। আর আমার আছে 2 বছরের সন্তান। এই সন্তানটা ফালাইয়া তাইর বাবা গেছে গিয়া। আর আজকে 8 দিন তাইনে মানে হুমকি দিছইন, এরকম এরকম আইতা নাই। এটার লাগি আমরা নিউজটা ছাড়লাম, যে যেন ভাই বন্ধুরা পাইন, তানরে মানে ধরিয়া একটু সাহায্য করইন বাড়ি আওয়ার।
আপনি কি চাইন এখন? স্বামী চাইন?
আমি স্বামী চাই।
আপনার বিয়া হইছে কতদিন আগে?
3 বছর হইছে।
বাচ্চা কয়টা আপনার?
বাচ্চা একটা, 2 বছর হইছে, বার্থডে সেদিন গেছে এপ্রিলের 4 তারিখ।
তো আপনার বিয়াটা কি সামাজিক হইছিল?
সামাজিক না, লাভ ম্যারেজ হইছে।
আচ্ছা, তো আপনার স্বামী যে এখন একটা মহিলার সাথে যে সম্পর্ক, ওই মহিলাটার বাড়ি কই?
এই মহিলাটার বাড়ি 82 মাইল চিত্তপাড়া।
চিত্তপাড়া?
হ্যাঁ।
কয়টা বাচ্চা আছে তাইনার?
তাইনের আগের আছে 18 বছরের একটা সন্তান, 39 বছর তাইনের মহিলাটার, আর ওখানে একটা বাচ্চা আছে, আর তাইনের স্বামীও আছে।
তাইনার নামটা কি মহিলাটার?
তাইনের নাম মীরা দাস।
স্বামীর নাম?
স্বামীর নাম অসীম অসীম কিতা, অসীম কিতা মজুমদার।
তো আপনার স্বামী কি করে?
অসীম আমার স্বামী টুকটুক চালাইতো, আগে দোকানো থাকতো প্রথমে, এরপরে টুকটুক কিনিয়া দিছে। তারপরে 3 মাস হইছে, 3 মাস হইছে, আমি বলছি আরেকটা মাস চালাও, হঠাৎ করে কয় বাইরে যাইতো বেঙ্গালুরু জীবরা। তারপরে তো এই মীরাটারে লইয়া মধ্যে ঝগড়া হইছিল, আমরা কেস করছি, আমার স্বামীরে থানাতো রাখছি। তারপরে মহিলাটা জড়াইয়া মানে তান যখন আমরা হাতের বাইরে লইয়া গেছে কি, এখন তো না আমরা খাইতে পাইলাম, সব টাকা পয়সা যা আছে সব কিছু বেচিয়া লইয়া গেছে গিয়া। Mic set, box রইছে খালি, মেশিন, সব কিছু বেচিয়া তাইন টাকা লইয়া ও বেটিটারে লইয়া গেছে গিয়া।
আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম মিঠন মালাকার।
বয়স কত?
মিনার মালাকার কাগজপত্রে বয়স হইছে কি 24।
ও।
আর আমার 23 বছর চলে। খারাপ ভাষা এখন আবুটার লগেও কথা কয় না।
ফোন করে গালাগালি, গালিগালাজ করে। আচ্ছা মাসি, আপনার নি ছেলে?
হ্যাঁ।
কতদিন হইছে সে নাই? ও। তো আপনার যে মানে পুত্রবধূ অভিযোগ করতেছে আর একটা মহিলার সাথে সে গেছে, ঠিক নেই এটা?
এটা কি? এটা কি?
আপনি জানেন নি এই সমস্ত কিছু?
জানি।
কি জানেন?
আমার
হ্যাঁ, মানে না, না আপনার কাছে?
আর আজকে সকালে কইছে মানে তান গেছে যে আছে।
আমার কইছে না, আমার কইছে না, ওই অসীম মজুমদার যে কইছে, তার লগে না কইছে,
আছে তার লগে।
ও।
সন্দেহমূলক কইতাছে আর কি।
ওখান মানে আপনি তো তারা ইয়েতেই আছেন, শ্বশুর বাড়িতেই আছেন?
হ্যাঁ। শ্বশুর বাড়িতে আছি।
ঠিক আছে।
আর আমার বাচ্চাটা দেখুন, 2 বছরের বাচ্চা, 2 বছরের বাচ্চা। আমার শ্বশুর আইতে আসলা, এখন তার কাজের লগে আইছি না।